সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
আমি বিয়ে করব।
দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি একজন অসহায় নারীর কাছে। দর্শক, আমার কাছে অপরূপা সুন্দরী লিমা এই ক্যামেরার সামনে বসে আছে। দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি কি কারণে লিমা ক্যামেরার সামনে পড়ছে বা কি গল্প নিয়ে আসবে আজকে লিমা, সে বিষয় নিয়ে আমরা জানবো এবং সরাসরি আশা করি আপনি এই ভিডিওটা পুরোটা শুনবেন, শোনার পরে লিমার সাথে যোগাযোগ করবেন। চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি লিমার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ লিমা, আমি ভালো আছি। আহ লিমা, আপনার নামটা যদি প্রথম পুরো নামটা বলবেন একটু।
আমার নাম মুসা লিমা পারভিন।
লিমা পারভিন।
জি।
আচ্ছা, ধন্যবাদ। তো লিমা, আমরা লিমা নামে ডাকি, ঠিক আছে? লিমা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা।
দেশের বাড়ি মাগুরা। আমরা আপনার ভাই বোন কজন?
আমরা চার ভাই বোন,
চার ভাই বোন। কয় ভাই কয় বোন?
দুই বোন দুই ভাই।
দুই বোন দুই ভাই। ভাই বড় না বোন বড়?
ভাই বড়,
ভাই বড়। আপনি কয় না কত নম্বর?
আমি দুই নম্বর।
আপনি দুই নম্বর, তারপরে ছোট একটা ভাই, ছোট একটা বোন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তো লিমা, আপনার বাবা মা কি বেঁচে আছে?
না, আমার বাবা মারা গেছে, আম্মা বেঁচে আছে।
বাবা মারা গেছে, আম্মা বেঁচে। কত বছর আগে মারা গেছে বাবা?
বাবা মারা গেছে দশ বছর আগে।
দশ বছর আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনার মার সাথে আপনারা জীবনযাপন করছেন।
হ্যাঁ।
তো লিমা, আমরা শুরু থেকে আপনি ছোটকালে একটু যদি সামান্য একটু গল্প তুলে ধরেন, আপনি ছোটকাল থেকে কিভাবে আপনি বাবা, আপনার বাবা কি কিভাবে মানুষ করেছে একটু যদি শুনুন।
ছোটবেলায় আমার বাবা আমাদেরকে অনেক কষ্টেই মানুষ করছে।
জি।
মানুষে কামলা দিত, কামলা দিয়ে মানে অনেক কষ্টেই আমাদেরকে মানুষ করছে। তারপরে আমার বাবা যখন মারা যায় তখন হচ্ছে আমার মা আমাদেরকে ঢাকা নিয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা।
না হলে আমার মা আমাদেরকে কিভাবে মানুষ করবে? আমার বাবা তো মারা গেছে, এখন আমার আম্মার তো সব দায়িত্ব পড়ে।
জি
আমার আম্মা আমাদেরকে ছোটবেলায় পরে ঢাকাতে নিয়ে আসে।
জি। তারপর
এভাবেই আমাদের সংসার জীবন চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইভাবে আপনাদের ঢাকা চলে আসেন একসময় আপনার বাবা মারা যাওয়ার পরে।
হ্যাঁ।
এরপর আপনার মা আপনাদের সংসারে হাল ধরেছে।
হ্যাঁ।
আপনার মা এখন কি কাজ করে?
আমার মা এখন গার্মেন্টসে চাকরি করে, কিন্তু মা এখন তা অনেক অসুস্থ, তেমন একটা কাজ কাম করতে পারে না।
মানে বয়স হয়ে গেছে সেই জন্য।
হ্যাঁ।
আপনার মা কি পড়ালেখা করেছে?
না।
মানে গার্মেন্টসে একটু ছোটোখাটো চাকরি করে, মানে লেবার পোস্টে টাইপের।
হ্যাঁ। জি।
আচ্ছা, আপনি কি পড়ালেখা করেছেন বোন?
হ্যাঁ, আমি ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছি।
এইট পর্যন্ত পড়ালেখা করেছেন।
জি।
আচ্ছা, বাংলা বোঝেন সব কিছু, ইংলিশে কম বোঝেন নাকি?
হ্যাঁ বোন, হ্যাঁ, ইংলিশে কম বলছি।
আচ্ছা, ধন্যবাদ। বাংলাতে কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, তো লিমা, আমরা যেটুক জানি আপনার একটা বিয়ে হয়েছে, আমরা যেটুক জেনেছি বা আপনার একটা বিয়ে হয়েছে, আপনার সন্তান আছে নাকি?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, ছেলের বয়স আট বছর।
ছেলে, ছেলের বয়স কত বছর? আচ্ছা, তো আপনি স্বামী থাকা অবস্থায় কেন আজকে এই প্রতিবেদনের সামনে আসছেন?
আমার স্বামী থাকা অবস্থায়, বর্তমানে আমার স্বামী এখন নেই, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে।
কেন চলে গিয়েছে? আপনি স্বামী, আমরা যে প্রতিদিন করা যাচ্ছে, স্বামী থাকলে আপনি প্রতিদিন করা আসতেন না, কিন্তু এখন আপনি বলছেন স্বামী নেই, তাহলে সেই স্বামীটা কেন চলে গেছে? আপনার কোন দিক দিয়ে কোন সমস্যা, কি কারণে? আপনি কি আপনি কোনো পরকীয়া আসছিলেন জড়ায়ে, নাকি আপনার স্বামী পরকীয়া ছিল? আপনি কি দোষে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গিয়েছে? কারণ আপনি এত সুন্দর একটা মেয়ে, সত্যিকারই লিমা আপনি আল্লাহর দান, আল্লাহর অনুদান, এবং আল্লাহ আপনাকে মানুষ নিজের হাতে তৈরি করেছে। আপনি খুবই বিউটিফুল, মাশাআল্লাহ, দোয়া করি বোন আপনার জন্য। তারপর আপনি কেন আপনার স্বামী আপনাকে পেলে চলে গেছে, একটু জানতে চাই আপনার ভিতরের খবরটা, সত্যি কথা বলা।
জানি না ভাই, মানে আমার তো মনে হয় যে আমার কোনো দিক থেকে কমতি নাই, তারপরেও আমার স্বামী যে কি কারণে চলে গেছে এটা আমি ঠিক বলতে পারবো না। আর মানে আমার ভিতরে এমন কি নাই সেটা কি আপনারা বলতে পারবেন যে আমার ভিতরে এমন কি নেই যে সেই জন্য আমার স্বামী আমাকে বিনা দোষেই চলে গেছে? এখন
বিনা দোষে চলে গেছে। আপনার স্বামী কি কাজ করেছিল?
আমার স্বামী রিক্সা চালাইতো, তেমন মানে নেশাপানি করতো।
আপনার সাথে আপনার স্বামী